এখন যেটা দাঁড়িয়েছে, জনগণের প্রত্যাশা অনুযায়ী ওনার একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, অন্তর্ভুক্তিমূলক গ্রহণযোগ্য একটি নির্বাচনের ব্যবস্থা করা ওনাদের দায়িত্ব, জনগণের প্রত্যাশা। একই সঙ্গে জনগণের প্রত্যাশা হল শুধু নির্বাচন সুষ্ঠু হলেই হবে না, পরবর্তীতে যে সরকার ক্ষমতায় আসবেন তারা যেন নির্বাচিত হয়ে সত্যিকার অর্থে গণতান্ত্রিকভাবে দেশ পরিচালিত পরিচালনা করেন, জনগণের কাছে জবাবদিহিতা থাকে, জনগণের ইচ্ছা অনিচ্ছাকে তারা মূল্য দেন এবং পরবর্তীতে আবার ইলেকশন ব্যবস্থাতে কোনো রকম হস্তক্ষেপ করে নিজেদের দলীয় বা গোষ্ঠীর স্বার্থের দিকে না যান, এটা নিশ্চিত করতে হবে। এবং এই বিষয়ে উনি আমাদের ইলেকশন মতামত এবং ইলেকশনের রোড ম্যাপ আমরা কখন কিভাবে চাই এটা বিষয়ে জানতে চেয়েছি। আমি আমাদের তরফ থেকে যেটা বলার সেটা হলো, আমাদের দেশ আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি আমাদের আমন্ত্রণ জানানোর জন্য। পরবর্তীতে আমাদের পার্টির তরফ থেকে আমরা ওনাদেরকে অভিনন্দন জানিয়েছি এই দায়িত্বভার গ্রহণ করার জন্য। ব্যক্তিগত পর্যায়ে অনেককে হয়তো আমরা করেছিলাম, কিন্তু দলীয়গতভাবে আমরা ওনাকে প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে সকল উপদেষ্টা মণ্ডলীর কাছে আমাদের অভিনন্দন বার্তা পৌঁছেছি। এবং এটা এর সঙ্গে জানিয়েছি, এ পর্যন্ত এই স্বল্প সময় তারা যে পদক্ষেপগুলো নিয়েছেন এবং যেভাবে অগ্রসর হচ্ছেন, বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে আমরা সেই কাজগুলিতে সন্তুষ্ট, আমরা সন্তোষ প্রকাশ করছি যে ওনারা ভালো কাজ করছেন। একই সঙ্গে মাননীয় প্রধান উপদেষ্টা যে জাতির উদ্দেশ্যে যে বক্তব্য দিয়েছিলেন কিছুদিন আগে রেডিও টেলিভিশনের মাধ্যমে, সেই বক্তব্যের বিষয়ে আমাদের মতামত বলেছি যে এটাকে আমরা অত্যন্ত ইতিবাচকভাবে দেখেছি। উনি খুব অল্প কথায় প্রাঞ্জল ভাষায় সুন্দরভাবে ওনার বর্তমান প্রেক্ষাপট, কি প্রেক্ষাপটে উনি ক্ষমতা এসেছেন, ক্ষমতা গ্রহণ করতে হয়েছে, এখন ওনার সামনে জনগণের চ্যালেঞ্জ কি, জনগণের প্রত্যাশা কি, কী কী সমস্যা উনি ফেস করছেন, কীভাবে সমাধান করছেন, সামনে কীভাবে অগ্রসর হবেন এবং শেষ পর্যন্ত কীভাবে উনি ক্ষমতা ছেড়ে চলে যাবেন, এটা সম্পর্কে উনি মোটামুটি একটা রূপরেখা দিয়েছেন। তবে উনি কোনো সুনির্দিষ্টভাবে কোনো কিছু একেবারে সেভাবে বলেননি, রূপরেখা একটা দিয়েছেন। এবং এখন উনি আমাদের ডেকেছিলেন, উনি যেটা আমাদেরকে বলেছেন সেটা হলো, এখন যেটা দাঁড়িয়েছে জনগণের প্রত্যাশা অনুযায়ী ওনার একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, অন্তর্ভুক্তিমূলক গ্রহণযোগ্য একটি নির্বাচনের ব্যবস্থা করা ওনাদের দায়িত্ব, জনগণের প্রত্যাশা। একই সঙ্গে জনগণের প্রত্যাশা হল শুধু নির্বাচন সুষ্ঠু হলেই হবে না, পরবর্তীতে যে সরকার ক্ষমতায় আসবেন তারা যেন নির্বাচিত হয়ে সত্যিকার অর্থে গণতান্ত্রিকভাবে দেশ পরিচালিত পরিচালনা করেন, জনগণের কাছে জবাবদিহিতা থাকে, জনগণের ইচ্ছা অনিচ্ছাকে তারা মূল্য দেন এবং পরবর্তীতে আবার ইলেকশন ব্যবস্থাতে কোনো রকম হস্তক্ষেপ করে নিজেদের দলীয় বা গোষ্ঠীর স্বার্থের দিকে না যান, এটা নিশ্চিত করতে হবে। এবং এই বিষয়ে উনি আমাদের ইলেকশন মতামত এবং ইলেকশনের রোড ম্যাপ আমরা কখন কিভাবে চাই এটা বিষয়ে জানতে চেয়েছি। আমি আমাদের তরফ থেকে যেটা বলার সেটা হলো, আমাদের দেশের স্বাধীনতার পর থেকে দীর্ঘ বিভিন্ন সময় আমরা আন্দোলন করেছি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য। সেই নির্বাচনগুলি অনেক সময় আমরা সংগ্রামের মাধ্যমে পেয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত এই নির্বাচনগুলি হওয়ার পরে নির্বাচিত সরকার বিপুল জনগণের ভোট এবং জনগণের জনমত তাদের পক্ষে থাকা সত্ত্বেও পরবর্তীতে জনগণের প্রত্যাশা অনুযায়ী সত্যিকার অর্থে যেটাকে আমরা বলি গণতান্ত্রিক পদ্ধতিতে দেশ পরিচালিত পরিচালনা করেননি। এবং সেটার কারণ হলো আমাদের নির্বাচন, আমাদের সংবিধান, আমাদের শাসন পদ্ধতিতে নানান ধরনের ত্রুটি আছে, যেটা আমরা লক্ষ্য করেছি, যার কারণে এক ব্যক্তির হাতে, প্রধানমন্ত্রীর হাতে সমস্ত ক্ষমতাকে কেন্দ্রীভূত করা হয়েছে এবং প্রধানমন্ত্রীর শুধু রাষ্ট্রীয় স্তম্ভের মধ্যে নির্বাহী বিভাগ নয়, তার অধীনে আমাদের সংসদ হান্ড্রেড পার্সেন্ট এই দুটো তার অধীনে, এবং বিচার বিভাগ প্রায় বলা যায় শতকরা নিরানব্বই পঁচানব্বই থেকে নিরানব্বই ভাগ নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। এবং দলীয়করণের মাধ্যমে উনি সংবিধানের বর্তমান পরিস্থিতিতে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলিকে নিজেদের দলীয় লোক সেখানে দিয়ে সেগুলোকে সম্পূর্ণভাবে একটা দলীয় অঙ্গ সংগঠনের মতো ব্যবহার করতে পারেন। জনগণের কোনোখানে আশ্রয় নেওয়ার জায়গা থাকে না। সেই কারণে জনগণ এটা চেয়েছে, আমরা এর সঙ্গে একমত। আমরাও মনে করি নির্বাচন ব্যবস্থা সুষ্ঠু করতে হবে, সঙ্গে সঙ্গে পরবর্তী শাসনতন্ত্র ব্যবস্থা সুষ্ঠু করতে হবে। এখানে আমি একটু বিস্তারিতভাবে আরেকটা কথা বলতে চাই। উদাহরণ হিসাবে দুটো নির্বাচনের কথা আমরা বলবো আমি, যে নির্বাচনগুলি পরপর হয়েছে এবং যেগুলোতে বিপুলভাবে জনসমর্থন পেয়ে লাভ করেছিল দুটি রাজনৈতিক দল, দুটি প্রতিপক্ষ, একটার পর একটা। অষ্টম সংসদ অষ্টম সংসদ দুই হাজার এক সালে হয়েছে, গঠন হয়েছে। সেই নির্বাচনে তার চার দলীয় বিএনপি নেতৃত্বাধীন absolute majority, two third majority তারা লাভ করতে সক্ষম হয়েছিল। জনগণের মোটামুটি গ্রহণযোগ্য, এটা ফেয়ার নির্বাচন ব্যাপারে দেশে বিদেশে এটা গ্রহণযোগ্য ছিল। কিন্তু তার পরবর্তীতে সেই সরকারের আমলে যেটা আমরা লক্ষ্য করেছি যে এর আগের সরকার আওয়ামী লীগ ছেড়ে যাওয়ার সময় শেষ বছরটি দুই হাজার দুই হাজার সালে তারা ছিল দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন। পরবর্তীতে দুই হাজার এক সালে এসে যে সরকার আসলো, দুই হাজার পরবর্তীতে রিপোর্ট পেশ করা হলো, দুই হাজার একের রিপোর্ট দু হাজার দুই, এক দুই তিন চার, চার বছর পর পর দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হল। এবং এটাও আমরা তখন লক্ষ্য করলাম যে র্যাব গঠিত করা হয়েছিল এবং র্যাবের মাধ্যমে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড তখন শুরু করা হয়েছিল। থার্ড হলো দলীয়করণ। তৎকালীন সময় দলীয়করণ শুরু করা হয়েছিল বিভিন্ন অফিস আদালত, ব্যবসা বাণিজ্য, এবং দলীয়করণের এসবের কারণে জনগণ বীতশ্রদ্ধ হয়েছে এবং জনগণ তাদের দিকে মুখ ফিরিয়ে নিয়েছিল। সেই সময় সবচেয়ে বড় সমস্যা হলো দলীয়করণের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিজেদের মানুষকে ঢুকিয়ে বিভিন্নভাবে সেখানেও তাদের দলীয় প্রভাবে নিজের দিকে আনার একটা প্রচেষ্টা লক্ষ্য করা গেল। তার বিরুদ্ধে আন্দোলন হলো এবং পরবর্তীতে এক এগারো সরকার হলো এবং তারপরে পরবর্তীতে আবার একটি নির্বাচন হলো দুই হাজার আট সালে তত্ত্বাবধায়ক। সেই নির্বাচনটিতেও বিপুলভাবে জনগণ সমর্থন দিয়েছিল। তৎকালীন আমরা মহাজোটে ছিলাম তখন, তখন আওয়ামী লীগকে সরাসরি টু থার্ড মেজরিটির বেশি জনগণ দিয়েছিল একটি ফেয়ার ভোটে, এবং সেখানে কিন্তু বিএনপির অবস্থান অনেক নিচে নেমে গেছিল। ফেয়ার ভোটে তিরিশটি আসন, আমাদের ছিল বোধহয় সাতাশটি আসন। আমরা তখন যখন Awami League two third majority পেয়েছিল কারো সমর্থন ছাড়া, কিন্তু পরবর্তীতে আমরা যেটা লক্ষ্য করলাম যে এজেন্ডাতে আমরা মহাজোট গঠন করেছিলাম, এটা আপনারা অনেকে জানেন না। মহাজোট গঠনের সময় আমাদের কথা ছিল দলীয়করণ বন্ধ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ করতে হবে এবং পরবর্তীতে ইলেকশন ম্যানিপুলেশন বন্ধ করতে হবে। কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ সরকার সেটি করেননি। একই পদ্ধতিতে তারা সংবিধান সংশোধন করেছেন এবং পরবর্তীতে সেই সংবিধানের অধীনে নির্বাচন করেছে, করার চেষ্টা করেছেন এবং করে গেছেন। পরবর্তীতে এটা টিকেনি, সেটা পরবর্তীতে আমি পরে আসছি। ফলে এটা আমরা দেখতে পেলাম যে জনগণের বিপুল ভোটে নির্বাচিত হওয়ার পরে নির্বাচিত সরকার গণতান্ত্রিকভাবে পরিচালিত হচ্ছে না। নির্বাচিত সরকার পরবর্তী নির্বাচনকে নিজের কুক্ষিগত করার চেষ্টা করছে, যেন জনগণের মন জয় না জয় না করে তার প্রতিষ্ঠানকে দখল করে তারা ক্ষমতা দেখতে চাচ্ছে। এটি আমাদের দুটি বৃহৎ রাজনৈতিক শক্তিরই একই একই ধরনের ইতিহাস, এর আগের ইতিহাসও একই ব্যাপার যদি বলা যায়। সেই কারণে আমরা ওনাদেরকে বলেছি যে এবার আমরা দেখতে চাই যে আপনারা দায়িত্ব নিয়েছেন, মানুষের প্রত্যাশা হলো আপনারা একটা সুষ্ঠু আবার নির্বাচনের ব্যবস্থা করবেন, তার পরবর্তীতে গঠন আমাদের শাসন পদ্ধতি বা সংবিধানকে পরিবর্তন করে এমন একটি জিনিস দিয়ে যাবেন যেটাতে জনগণ পরবর্তীকালে আর এটার জন্য আন্দোলন করতে না হয় যে আমাদের আবার আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দরকার, আমাদের আবার গণতান্ত্রিক শাসন দরকার। এটা আপনারা পারবেন বলে আমরা বিশ্বাস করি। আপনাদের সেই উপযুক্ততা আছে বা আপনাদের সেই দেশপ্রেম আছে, আপনাদের সেই ধরনের ভাবমূর্তি আছে বিশ্বব্যাপী।
তো সেই বিষয়ে আমাদের সাজেশনগুলো আমরা তখন তাকে তুলে ধরেছি যে নির্বাচন আবার সুষ্ঠু করার জন্য নির্বাচন কমিশন করতে হবে এমনভাবে যে নির্বাচন কমিশন সকল দলের মতামতের ভিত্তিতে হবে, পৃথিবীর সমস্ত দেশে যেভাবে হয় তার জন্য একটা কাঠামো তৈরি করতে হবে, পার্মানেন্ট কাঠামো। আইনগতভাবে সেগুলো ব্যবস্থা করতে হবে, আইনগত পরিবর্তন করতে হবে, সেগুলো ডিটেইল পরবর্তীকালে আমরা আলাপ করে দিতে পারি বা আমরা যদি চান আপনারা পরবর্তীকালে দিতে পারেন, বা যারা এক্সপার্ট আছেন ওরা তৈরি করতে পারেন। আমাদের কথা নির্বাচন কমিশন সম্পূর্ণ নিরপেক্ষ ব্যক্তিদের দ্বারা গঠিত হতে হবে এবং তারা যাতে নির্বাচন কর্মকাণ্ডের সঙ্গে জড়িত প্রশাসন, পুলিশ ইত্যাদি যাতে কোনো দলীয়করণের প্রভাবে প্রভাবিত না হয় তার জন্য তাদেরকে আগের থেকেই সেইভাবে বাছাই করতে হবে এবং সেইভাবে রিশাফল করতে হবে, যেখানে যেখানে নিউট্রাল করতে হবে সব জায়গায়। এবং এটা করার পরে যদি একটা পদ্ধতি, এটা যদি এখনকার পদ্ধতি আমরা মেনে চলি তাহলে এটা একটা পদ্ধতি। আর দ্বিতীয় পদ্ধতিটা আমরা বলেছি, সেটা যেহেতু নতুনভাবে সবকিছু করার চিন্তা করা হচ্ছে, আমরা একটা আধুনিক নির্বাচন পদ্ধতির কথা দীর্ঘদিন থেকে বলে আসছি, জাতীয় পার্টির নির্বাচন ম্যানিফেস্টোতেও ছিল এবং আমরা এটা নিয়ে সংসদে কথা বলেছি, এটা নিয়ে আমরা ইলেকশন কমিশনে ওরা চেয়েছিল, আমরা তাকে অফিসিয়ালি প্রস্তাব পাঠিয়েছি। সেটা হলো আনুপাতিক আনুপাতিক হারে প্রতিনিধিত্ব নির্বাচন, proportional representation of voting system. এটা আপনারা পৃথিবীর বিভিন্ন দেশে এখন এই সিস্টেমে চলে যাচ্ছে। আমাদের মতো সিস্টেম আজকাল বলে হাতে গোনা দু চারটা দেশ ছাড়া আর কোথাও এই ধরনের সিস্টেম ফলো করা হয় না, মোস্ট মডার্ন সিস্টেম। আমাদের দেশেও যেটা মহিলাদের জন্য রিজার্ভ সিট, যেটা সংরক্ষিত সিটের কিন্তু ওই পিআরবিএস সিস্টেমই হয়, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ভোটিং সিস্টেমের একটা পদ্ধতি। এটা পাঁচ সাত ধরনের পদ্ধতি আছে, আমাদের একটা পদ্ধতি গ্রহণ করতে হবে, সেটা ভালো আলাপ আলোচনা হতে পারে। যদি ওনারা মনে করেন যে নির্বাচন পদ্ধতি সংস্কার করবেন, এটা অনেক ধরনের অনেক ধরনের ভালো যে দিক আছে। আর একটা বলছি পরবর্তীতে, যেটা আমি বলিনি এখন আপনাদেরকে বলছি, আমরা মনে করি যে নির্বাচন ব্যবস্থা একবার ঠিকঠাক হওয়ার পরে ওনারা যদি প্রথমে লোকাল গভর্নমেন্ট নির্বাচনগুলি দেন তাহলে নির্বাচন পদ্ধতি সঠিক আছে কিনা একটা জাতীয় নির্বাচনের আগে পরীক্ষা করা যাবে। যদি লোকাল গভর্নমেন্ট নির্বাচনগুলি, সিটি কর্পোরেশন নির্বাচন, উপজেলা নির্বাচন যেগুলো পরবর্তীতে তারপরে যদি ন্যাশনাল নির্বাচন দেন তাহলে মোটামুটি রাজনৈতিক দলগুলি বুঝতে পারবে যে নির্বাচন পদ্ধতি কতটুকু সঠিক হয়েছে বা।